চমৎকার। আচ্ছা ভাই, এটা স্পিডটা কত থাকছে? যেহেতু sports bike.
এটা top speed 90, 90 top speed. হ্যাঁ,
90, top speed 90। Wow, মানে হিউজ পরিমাণে স্পিড।
আমার জানার মধ্যে বাংলাদেশে এরকম স্পিডের কোনো মোটরসাইকেল আর নাই, অন্য কোনো কোম্পানির নাই।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক তো দর্শক এখন দেখতে পাচ্ছেন আর একটা কালার, মানে হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে চমৎকার কালার।
তো ভাই এটা হচ্ছে আমাদের আর একটা কালার,
আর একটা কালার আছে, সেটা এখন স্টকে নাই।
ওটা সেম কালার, সেম গাড়ি, শুধু রেডের জায়গায় ব্লু হবে ওটা।
ভাই ওইটা কি কালার ছিল? রেডের জায়গায় ব্লু হবে। এই যে দর্শক দেখ, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন?
হ্যাঁ, ওটা শেষ।
আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক এই মুহূর্তে আমি আছি আকিজ মোটরসের মগবাজার আউটলেটে। আর আজকে আপনারা যারা স্পোর্টস বাইক খুঁজছেন ইলেকট্রিক বাইকের মধ্যে, তাদের জন্য ভিডিওটা অনেক স্পেশাল হবে। নতুন কালেকশন কিন্তু চলে আসছে, দেখতেই পাচ্ছেন আমার সামনে একটু সুন্দর স্পোর্টস বাইক কিন্তু দাঁড়ানো আছে। আজকে আপনাদের আকিজ মোটরসের স্পোর্টস বাইক দেখাবো। তো কথা বাড়াবো না, যারা প্রথম দেখছেন Mk Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর আকিজ মোটরস থেকে সামনে আছে বরাবরের মতো আমাদের সাথে আছে তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার তো প্রচুর প্রচুর কালেকশন আসতেছে, আলহামদুলিল্লাহ ভালোই দেখতে পাচ্ছি। আজকে স্পোর্টস বাইক দেখাবো দর্শকদের। ভাই এই স্পোর্টস বাইকটার নামটা কি দেওয়া হয়েছে আকিজের?
এটা আমাদের আকিজ দুর্দান্ত।
আকিজ দুর্দান্ত। দর্শক দেখতেই পাচ্ছেন মানে খুবই দারুণ লুকে কিন্তু এই স্পোর্টস বাইকটা আসছে। আচ্ছা ভাই, এই লুকটা তো আগে ছিল না, এখন এটা নতুন একটু নিউ স্টাইলে করে আনা হয়েছে।
না, এটা একটু নিউ স্টিকার,
এটার মধ্যে কালার থাকছে কয়টা ভাইয়া?
কালার দুইটা, না তিনটা কালার, এই মুহূর্তে দুটো অ্যাভেলেবল আছে আর একটা স্টক আউট।
কালার থাকবে দুইটা। আচ্ছা, এটা স্টক আউট। ওকে, আমরা দুইটা কালারই দেখিয়ে দিব। ভাই এটার বিষয়ে একটু বলেন দর্শকদের।
আচ্ছা, এখানে পিছনে আসেন, পিছন থেকে শুরু করি। আমাদের মোটর ইউজ করা হয় 3000 ওয়াটের মোটর, মানে এই মোটরের স্পিড পাবে টপ 90।
আচ্ছা, হুম
আর পিছনে টায়ার হচ্ছে 140 সেকশনের, পিছনেও ডিস্ক ব্রেক, সামনেও ডিস্ক ব্রেক, সামনে ডাবল ডিস্ক।
ওকে, সামনে ডাবল ডিস্ক।
হ্যাঁ, সামনে ডাবল ডিস্ক। তো সামনে হচ্ছে 110 সেকশনের টায়ার, আর ডিস্কগুলো তো দেখছেন অনেক ওয়েট, এটা সম্ভবত 300 mm।
হুম ও মাই গড। আচ্ছা, আমরা একটু মিটারটা দেখবো, একটু অন করেন ভাইয়া। দেখেন দর্শক, আমি একটু এটা দেখে দিচ্ছি। ও লাইটিং দেখেন, চমৎকার লাইটিং পাচ্ছেন কিন্তু।
হেডলাইট, ইন্ডিকেটরগুলো এখানে।
আচ্ছা ওয়াও, দেখেন চমৎকার। আচ্ছা ভাই, এটা স্পিডটা কত থাকছে? যেহেতু স্পোর্টস বাইক।
এটা টপ স্পিড 90, 90 top speed. হ্যাঁ,
90, top speed 90। Wow, মানে হিউজ পরিমাণে স্পিড।
আমার জানার মধ্যে বাংলাদেশে এরকম স্পিডের কোনো মোটরসাইকেল আর নাই, অন্য কোনো কোম্পানির নাই।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে চিন্তা করে স্পিড যখন আমরা যখন এটা ইয়ে করবো, এটা তো একদম সাউন্ড ছাড়া, খুবই স্মুথ।
হ্যাঁ, মোটামুটি সাউন্ড এত অল্প সাউন্ড যে আপনার বাতাসে কোনো সাউন্ড পাবেন না গাড়িতে।
ওয়াও চমৎকার, মানে আপনি স্পিডে যাবেন কে বুঝতেই পারবেন না, আপনি পাশ দিয়ে চলে যাবেন। আচ্ছা, কত দূর যেতে পারবে এটা?
এটা মাইলেজের অপশন আছে আমাদের 60 কিলো থেকে 200 কিলো
60 কিলো থেকে 200 কিলো আচ্ছা, অপশন আছে।
অপশন আছে। মানে 60 কিলো, 100 কিলো, 200 কিলো, কাস্টমার এখন যেরকম চায়, যার চাহিদা যেরকম সেরকম নেবে।
কেমন প্রাইস পড়ছে, কোনটা কেমন প্রাইস পড়বে?
আচ্ছা, 60 কিলোতে দাম আসবে 1,75,000 টাকা। হ্যাঁ, 60 কিলোতে।
1,75,000 টাকা। আচ্ছা, আর
100 কিলোতে 2,60,000 টাকা, আর 200 কিলোতে 3,40,000।
হুম ওকে। আচ্ছা ভাই, আপনাদের এখানে তো ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল, ইএমআই করে নিতে পারবে।
হ্যাঁ, ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল। হ্যাঁ, ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে স্পোর্টস বাইকটা অর্ডার করে কিভাবে দিবেন?
ঢাকার বাইরে আমাদের বিভিন্ন শোরুম আছে, সেখান থেকে নিতে পারবে। যদি বাই চান্স ওই এলাকায় শোরুম না থাকে তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু স্পোর্টস বাইক, এত সুন্দর একটা স্পোর্টস বাইক দেখতে পাচ্ছি, এই স্পোর্টস বাইকগুলো চালাতে আমাদের কোনো কাগজপাতি প্রয়োজন হবে কিনা রোডে?
হ্যাঁ, বর্তমান রুলস অনুযায়ী রেজিস্ট্রেশন প্রয়োজন আছে।
রেজিস্ট্রেশন করে, এটা কি আপনারা রেজিস্ট্রেশন করে দিবেন তো?
হ্যাঁ, আমাদের মাধ্যমে করতে পারবে চাইলে।
আপনাদের মাধ্যমে করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আর দর্শক আপনারা অবশ্যই লাইসেন্স ইউজ করলে এটা আপনাদের জন্যই বেটার, কারণ আপনারা এত সুন্দর একটা, এত বড় একটা গাড়ি চালাবেন, অবশ্যই এই গাড়ি চালালে মানুষের চোখে পড়বেনই, তো অবশ্যই ট্রাফিকের চোখে তো পড়বেনই। লাইসেন্সটা থাকলে আপনাদের জন্য বেটার, আর রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা ব্রেকটা কি বলেন ভাইয়া, ডিস্ক ব্রেক সামনে না?
হ্যাঁ, সামনে ডিস্ক ব্রেক।
সামনে ডাবল ডিস্ক ব্রেক। ওকে ওকে, আর আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর পেছনে ডিস্ক ব্রেক। আচ্ছা, গাড়ির ফিচারগুলো দেখাই। এখানে হচ্ছে আমাদের গাড়িতে মোড থাকে হচ্ছে 4টা, এসতে স্পোর্টস মোড, ড্রাইভ মোড, তারপর পিতে পার্কিং, আর আরতে রিভার্স।
হুম, আচ্ছা,
মানে এটা হচ্ছে কষ্ট করে পায়ে ঠেলা পেছনে নিতে হবে না, গাড়ির পেছনে যাবে।
ও ওয়াও, গাড়ি এমনি পিছনে যাবে, মানে গাড়ি তো আপনাদের অনেক কষ্ট করে পিছনে নিতে হয়, আর এটা কিন্তু অটোমেটিকলি গাড়ি পিছনে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সামনে
আচ্ছা, এই পার্টটা, তারপর হচ্ছে এখানে হেডলাইটের আপার ডিপার সুইচ বা হেডলাইটের সুইচ এটাই।
হুম, ওকে ওকে,
আর এখানে ইমার্জেন্সি, তারপর ইন্ডিকেটর, এখানে হর্ন, আর সামনে আছে পাঁচ সুইচ।
ইমার্জেন্সি, ওকে, ইন্ডিকেটর, আচ্ছা, ওকে, আর ডিজিটাল মিটার, ওকে,
আর হ্যাঁ, ডিজিটাল কালার মিটারে যেগুলো থাকে কতটুকু কতগুলো চলছে আর কতগুলো স্পিড, এখানে স্পিড দেখাবে, আর এখানে কতগুলো চলছে, এবং এখানে আর একটা দেখাবে যে কত ভোল্ট, গাড়িতে বর্তমানে কত ভোল্ট আছে সেটা দেখাবে।
হুম হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে আছে চার্জ, কতটুকু চার্জ আছে।
আচ্ছা
তারপরে চার্জটা হচ্ছে ভোল্টটা হচ্ছে অ্যাকচুয়াল পাওয়া যায়, তো সেখানে আমরা দুটো অপশন রাখছি, ভোল্টও দেখতে পারবে, চার্জও দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া তো রিমোট কন্ট্রোল দিয়ে চলবে এটা।
আর রিমোট আছে, রিমোটে গাড়ি অন অফ করা যায়।
হুম হুম,
আর আমি একটু দেখাই, যাওয়ার আছে গাড়ি অফ, এই যে রিমোটে সুইচ, রিমোটের সুইচ ডাবল ক্লিকে এই যে গাড়ি অন, এখন গাড়ি চলবে এই অবস্থায়।
আচ্ছা আচ্ছা, এই যে গাড়ি অন হয়ে গেছে। আচ্ছা, চাবি ছাড়া গাড়ি অন, মানে এই আপনাদের ট্রাফিক কেউ যদি চাবি নিয়েও চলে যায় বা কেউ যদি আপনাকে চাবি নিয়ে চলে যায়, আপনি কিন্তু চাবি ছাড়াই গাড়ি অন করতে পারবেন।
হ্যাঁ, চাবি ছাড়াই গাড়ি চলবে। না, চাবি রিমোট থাকা লাগবে সাথে।
আচ্ছা, রিমোট থাকা লাগবে সাথে, রিমোটটা দিয়ে অন করতে পারবেন।
হ্যাঁ, রিমোট হাতে থাকা লাগবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবে। আর অফ করার জন্য এই যে আনলক, আনলকে গাড়ি অফ।
আচ্ছা, সিকিউরিটির ব্যবস্থাটা কি ভাই? সিকিউরিটি,
সিকিউরিটিতে লক আনলকের সিস্টেম আছে, লক করলে পরে গাড়ি কেউ ধাক্কা দিয়ে নিতে চাইলে সাউন্ড করবে, প্লাস মোটর লক হবে।
আচ্ছা, মানে একদম অনেক সাউন্ড করবে এটা।
হ্যাঁ, আচ্ছা আমি দেখাচ্ছি,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন সাউন্ড কিন্তু অলরেডি করতেছে অন,
দেখছেন সাউন্ড করতেছে এবং
গাড়ি কিন্তু যাবে না। এই যে দেখেন দর্শক,
এই যে মোটর কিন্তু লক হয়ে গেছে, যাচ্ছে না, এই যে মোটর লক, এরকম ব্যাপার আছে।
এই মোটর কিন্তু লক হয়ে গেছে দেখেন।
আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু বসছে, বসার পরে লুকটা কেমন লাগতেছে।
আচ্ছা, আমি আনলক করি।
আচ্ছা, এটার প্রাইস তো বলেই দিলাম, আপনারা যারা নিতে চাচ্ছেন। আমরা এখন এটার যে আরেকটা কালার আছে সেটা দেখাবো।
ও, এটা অনেকে সিট হাইটের ব্যাপার বলে, তো আমি 5 ফিট 6 দেখেন আমি আরামে পা রাখতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমিও চিন্তা করতেছিলাম ভাই আমি যদি এরকম একটা বাইক নেই আমি বসতে পারবো কিনা।
এই যে বসার পরে এইভাবে পা থাকে। হ্যাঁ, তো এইখানে দেখেন যে আমার মনে হয় যে কেউ যদি 5 ফিটও হয় তাহলে টোতে পা থাকবে, এরকম কিন্তু ইউজ করতে পারবে।
তো হুম হুম আচ্ছা, ইউজ করা সম্ভব।
এগুলো গাড়ির সিট হাইট যথেষ্ট কম।
আচ্ছা, সিট হাইট কিন্তু খুবই কম, আপনারা কিন্তু যে কোনো মানে যারা নিতে যাচ্ছেন সবাই ইউজ করতে পারবেন। আচ্ছা ভাইয়া চলেন আমরা এখন দর্শকদেরকে এটার আরেকটা কালারটা দেখাই।
চলে তো ভাই, এটা হচ্ছে আমাদের আর একটা কালার,
তো দর্শক এখন দেখতে পাচ্ছেন আর একটা কালার, মানে হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে চমৎকার কালার। আর একটা কালার আছে সেটা এখন স্টকে নাই।
ওটা সেম কালার, সেম গাড়ি, শুধু রেডের জায়গায় ব্লু হবে ওটা।
ভাই ওইটা কি কালার ছিল? রেডের জায়গায় ব্লু হবে। এই যে দর্শক দেখেন, এটা কিন্তু আসলে লুকটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ওটা সেম।
যারা হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে যাচ্ছেন, মানে এখানে যদি আপনারা বসেন এই বাইকে, দূর থেকে হলেও মানুষ তাকাবে, এত সুন্দর।
হ্যাঁ,
দেখেন চমৎকার চমৎকার, খুবই সুন্দর। এই পাশে ওই বাইকটাই রাখা আছে যেটা আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আপনারা কিন্তু দুইটা কালারই পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন যারা নিতে চাচ্ছেন। ঢাকার বাইরে থেকে কিন্তু নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। ভাই কত টাকা অ্যাডভান্স করলে এটা নিতে পারবেন?
5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়ি পাঠিয়ে দেবো।
5,000 টাকা অ্যাডভান্স করলে আপনার গাড়ি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
ওকে, মাত্র 5,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন গাড়ি হাতে। ওকে, আর বাকি টাকা আপনারা যাওয়ার পরে ওখানে আপনারা পেড করে নিতে পারবেন। তো দর্শক এই ছিল আজকে ভিডিও। যারা নিতে চাচ্ছেন যোগাযোগের নাম্বার সহ হচ্ছে ডেসক্রিপশন বক্সে বাইরে ঠিকানা আছে, আপনারা কিন্তু মগবাজার আউটলেটে চলে আসতে পারেন, এসে কিন্তু ভাইদের এখানে দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু অনেক পার্টস পাওয়া যায়, আপনারা যারা পার্টস নিতে যাচ্ছেন। এছাড়াও ভাই এগুলো তো স্পোর্টস বাইক, এগুলো যদি আপনারা তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেবেন? এটা
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে 6 মাস, ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, এবং 1 বছর ফ্রি সার্ভিস আমাদের যে কোনো সার্ভিস সেন্টারে।
ব্যাটারি মোটর 6 মাস। আচ্ছা, এ সার্ভিস করা যাবে, এটার পার্টস সব কিছু অ্যাভেলেবেল আপনাদের কাছে।
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবল সব আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে 1 বছর আপনারা ফ্রি সার্ভিস পাবেন। ভাইদের এখানে কিন্তু বিশাল বড় সার্ভিস সেন্টার আছে, আপনারা কিন্তু 1 বছরে ফ্রি সার্ভিস পাবেন। এছাড়া মডিফাই করতে পারেন, অনেক কিছু মডিফাই করতে চাইলে আপনারা মডিফাই করে নিতে পারেন। ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পার্টস আছে, আপনারা চাইলে এটা মডিফাই করে নিতে পারবেন। কেনার পরে এটা চাইলে অনেক কিছু লাগাতে পারবেন এটা। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।